একদিনে ত্বক হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট থেকে কালো দাগ কিন্তু খুব সহজে দূর করতে পারবে। এটা হচ্ছে বন্ধুরা আমন্ড মিল্ক। বাড়িতে বসে এই আমন্ড মিল্কের সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করলে অবশ্যই তোমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। সানস্ট্যান্ড পিগমেন্টেশান বা মেচেদার দাগও কিন্তু খুব সহজে দূর করতে পারবে। স্কিনটা হবে চকচকে, অবশ্যই স্কিনটা হবে নরম সফট, অবশ্যই বন্ধুরা স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। আর এর সঙ্গে অবশ্যই দিচ্ছি আমি ডাবর হানির রোজ ওয়াটার। গোলাপ জলের মধ্যে অবশ্যই বন্ধুরা এসেনশিয়াল অয়েল থাকে, যার ফলে আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ তো দূর হবে, আর অবশ্যই স্কিনটা অল্প বয়সীদের ত্বকের মতো মনে হবে, অথবা মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগও কিন্তু খুব সহজে দূর হয়ে যায়। আর দিচ্ছি এখানে অ্যালোভেরা জেল। অবশ্যই বন্ধুরা অ্যালোভেরা জেল আমাদের স্কিনের একটা ভালো anti ageing, fine line, dark circle, dark spot কিন্তু খুব সহজে দূর করে দেয় এই অ্যালোভেরা জেল। অথবা বয়সের আগে স্কিনটা ঝুলে গেছে অথবা স্কিনটা বেশি বয়স বয়স মনে হচ্ছে, সেটাও কিন্তু আর হবে না। অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান। আর দিচ্ছি অবশ্যই বন্ধুরা আমি এখানে প্যারাশুটের নারকেল তেল দিচ্ছি। নারকেল তেল অবশ্যই আমাদের স্কিনের একটা ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে। তো এটাকে দিয়ে খুব সুন্দর করে একটা প্যাক বানিয়ে নাও। তোমরা এখানে আমার মিল্ক যদি না থাকে অবশ্যই বন্ধুরা তোমরা এখানে কিন্তু কাঁচা দুধও কিন্তু দিতে পারো। আর দিচ্ছি এখানে অল্প করে একটু ডাবর হানির মধু দিয়ে এটাকে মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নাও। আর বাড়িতে বসে খুব সহজে এই প্যাকটা একদিনে একবার করো, দেখবে স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হবে, অবশ্যই স্কিনটা হবে চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। এগুলো দিয়ে খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নাও। অবশ্যই বন্ধুরা এইভাবে বাড়িতে বসে যদি তোমরা আমার মিল্ক এইভাবে ব্যবহার করো, দেখবে মুখের মধ্যে দাগ স্পট তো দূর হবে, অবশ্যই স্কিনটা হবে নরম সব, অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। অবশ্যই বন্ধুরা এই প্যাকটা ব্যবহার করার আগে অবশ্যই স্কিনটাকে জাস্ট তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নাও। আর নর্মাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পর অবশ্যই এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে আলতো করে লাগিয়ে নাও। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে। তো এইভাবে বাড়িতে বসে একদিনে তোমাদের মুখে জমানো ময়লা, কালো দাগ, স্ট্যান্ড, মেশিনের দাগ কিন্তু এটা ব্যবহার করে কিন্তু খুব সহজে কমে যাবে। আর স্কিনটা হবে নরম সফট, অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান। অবশ্যই বন্ধুরা, তোমরা এই প্যাকটা রাতে ঘুমোতে যাওয়ার আগে করবে, আরও বেশি ভালো কাজ দেবে। সকালে স্নানের আগে না মেখে যদি তোমরা এটা রাতে ব্যবহার করো তো দেখবে বন্ধুরা খুব ভালো কাজ দেবে। এটা মেখে নিয়ে মুখটা ক্লিন করে সারারাতই রেখে দেবে, দেখবে স্কিনটা নরম সফট হবে। আর অবশ্যই স্কিনের মধ্যে দাগ স্পট কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর অবশ্যই এরপর এটা মেখে নেওয়ার পর দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে আলতো করে স্কিনটাকে মাসাজ করে নাও। আর অবশ্যই মাসাজ করাতে কিন্তু খুব সুবিধা হবে, জাস্ট আলতো করে মাসাজ করে নাও। আমন্ড মিল্ক অথবা কাঁচা দুধ ব্যবহারে যাই তোমরা দাও না কেন, মিল্ক পাউডার বা দুধ ব্যবহারে কিন্তু অবশ্যই মুখের মধ্যে দাগ স্পট ময়লা কিন্তু খুব সহজে দূর করে দেবে। আর এটা মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দাও। আর অবশ্যই 10 থেকে 15 মিনিট হয়ে যাওয়ার পর অবশ্যই হাতের মধ্যে নর্মাল জল নাও, জল নিয়ে স্কিনটাকে আলতো করে আরেকবার মাসাজ করে নাও। অবশ্যই বন্ধুরা এইভাবে যদি তোমরা বাড়িতে বসে আমন্ড মিল্ক অথবা কাঁচা দুধ তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করো, দেখবে বন্ধুরা একবার ব্যবহার করলেই তোমরা একদিন বুঝতে পারবে স্কিনটা হবে অবশ্যই বন্ধুরা চকচকে, আর দাগ স্পট থেকে কালো দাগ কিন্তু খুব সহজে তোমরা দূর করে নিতে পারবে। এটা হালকা জল নিয়ে মাসাজ করে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা ভিজে টাওয়াল নাও, আর ভিজে টাওয়াল নিয়ে মুখটাকে ক্লিন করে নাও। এইভাবে একদিনে যদি তোমরা এইভাবে এই প্যাকটা ব্যবহার করো, এই প্যাকটা ব্যবহার করলে কিন্তু তোমাদের মুখের মধ্যে দাগ স্পট কালো দাগ তো দূর হবে, আর স্কিনটা কিন্তু অবশ্যই বন্ধুরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। আর অবশ্যই বন্ধুরা এটা মেখে নেওয়ার পর মুখটা ক্লিন করে নেওয়ার পর হাতের মধ্যে জাস্ট আলতো করে ডাবর হানি রোজ ওয়াটার নাও, আর ডাবর হানি রোজ ওয়াটার নিয়ে জাস্ট আলতো করে এইভাবে চেপে চেপে মুখের মধ্যে লাগিয়ে নাও। অবশ্যই বন্ধুরা এইভাবে বাড়িতে বসে খুব সহজে একদিনে আমন্ড মিল্কের এই প্যাক ব্যবহারে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশান, মেশিয়ার দাগ বা বয়সের আগে স্কিনটা ঝুলে যাওয়া সেটাও কিন্তু হবে না। অবশ্যই বন্ধুরা এভাবে বাড়িতে বসে একদিন ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট কত সহজে দূর হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এইভাবে বাড়িতে একদিন এই প্যাক ব্যবহার করো, আর একদিনে দাগ স্পট কালো দাগ অবশ্যই খুব সহজে দূর হয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।